আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই জার্নিকে দেখছেন, মোটরসাইকেল চালাইতেছি আমরা মাদ্রাসার ছাত্র শিক্ষকরা মাদ্রাসায় যাচ্ছি। তো আপনাদেরকে এর মধ্য দিয়ে সুন্দর একটা ইনফরমেশন দিব, যে ইনফরমেশনে আপনারা গাড়ি চালানোর সময় তেল বাঁচাইতে পারবেন। সামান্য তেল দিয়ে আপনারা বহু দূরে চলে যেতে পারবেন। দেখবেন যে আপনার তেল শেষ হয়ে গেছে প্রায়, এখন তেল নাই, তো আপনি কেমনে সামান্য তেল দিয়ে পাম্প পর্যন্ত যাবেন বা তেলের দোকান পর্যন্ত যাবেন, সেইটা আপনাদেরকে এখন বলে দেবো ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি হেদায়েতের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং হেদায়েতের আলো ফেসবুক পেজ ফলো করে পাশে থাকুন। তো আপনাদেরকে এখন জানিয়ে দিব যে আপনারা কিভাবে সামান্য তেল যখন থাকে, অথচ সামান্য দূরে গেলেই শেষ হয়ে যাবে তেল, কিন্তু আপনি অনেক দূরে যাইতে পারবেন, তারপর আপনার তেল হয়তো শেষ হবে না, আপনি পাম্প পর্যন্ত আপনার বিপদ মুহূর্তটা আপনি পার হইতে পারবেন। তো আপনাদেরকে এখন বলে দেব বিষয়টা কি বা নিয়ম কি, কেমনে আপনি তেল বাঁচাবেন মোটর সাইকেলে। শুধু তেল বাঁচাবেন না, আপনি মোটর সাইকেলের মোবিল, তেল, পার্স বা ইত্যাদি অনেক সুবিধা আপনি পাবেন, সেই বিষয়টা আপনাদেরকে বলে দিব। সেটা হইল, আপনি যখন গাড়ি চালাবেন, ভালো করে ধরেন, ভালো করে ধরেন প্রিয় দর্শকরা হয়তো ভালোভাবে দেখতে পারেন, আরেকটু কাছে আনেন, আওয়াজ পাবে না তাহলে। আরে এইটা হইলে তো ভালো হইতো, মাইক্রোফোনটা নিয়ে নিলে আরো ভালো হইতো। আহা হা রে, কি করলাম। যাই হোক, সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, আপনাদেরকে সেই গোপন কথাটা আপনাদেরকে বলে দিব যে আপনি যেমনি আপনাদের গাড়ির সব কিছু সেভ হবে, তেল, মোবাইল ইত্যাদি সব কিছু সেভ হয়ে যাবে। সেটা হইলো, গাড়ি যখন আপনারা আপনারা এখন দেখুন, আমি এই যে গাড়িটা চলতেছে, ওই যে এখন আমি অফ করে দিছি, অন অফ সুইচের মাধ্যমে এখন গাড়ি ফিরি ফিরি চলতেছে, তেলও লাগতেছে না, মোবাইলও লাগতেছে না, আমাদের কানেও আওয়াজের সমস্যা হচ্ছে না বা ইত্যাদি ইত্যাদি অনেক দিকে আরাম আছে। এই যে আবার স্টার্ট করলাম, আবার চলতেছে। যখন আবার গতি সৃষ্টি করব, তেল নাই, বুঝছেন, আবার যখন গতি সৃষ্টি করব তখন আবার অন অফ সুইচ অফ করে দিব, কিন্তু আপনার ক্লাচ ধরে রাখতে হবে, ক্লাচ ছাড়লে হবে না। এটা বিস্তারিত জানার জন্য আপনারা আরও বিস্তারিত জানার জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।